আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন আমাদের গার্মেন্টস স্কুলটা আসলে কোথায়। এটা হচ্ছে বাইপাইল রোড, এটা হচ্ছে চন্দা আশুলিয়া রোডটা। এটি আশুলিয়া থানার, এই যে এই রোডটা হচ্ছে আশুলিয়া থানা, এটার বিপরীত পাশেই আমি ফ্লাইওভারে রয়েছে। এই ফ্লাইওভার থেকে সামনের দিকে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন সেটি হচ্ছে ফাতেমা ডায়াগনস্টিক সেন্টার। এই ফাতেমা ডায়াগনস্টিক সেন্টার গলি, এটাই হচ্ছে ফাতেমা ডায়াগনস্টিক সেন্টার। এই ফাতেমা ডায়াগনস্টিক সেন্টার গলি দিয়ে একটু সামনেই দিকে গেলে দেখতে পারবেন এই যে একটু ফাতেমা সেন্টার ডায়াগনস্টিক সেন্টারগুলো। এটির সামনে হচ্ছে নাইম গার্মেন্টস ট্রেনিং সেন্টার। এর নামে গার্মেন্টস ট্রেনিং সেন্টার সামনে হচ্ছে আফনান ফ্যাক্টরি। আফনান ফ্যাক্টরির পাশেই হচ্ছে বার্ডস গ্রুপ। এই বার্ডস গ্রুপের সামনেই হচ্ছে গার্মেন্টস স্কুলের প্রতিষ্ঠানটি। এখানে অনেক শিক্ষার্থী ট্রেনিং নিচ্ছে এবং অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত হচ্ছে। এখানে খুব অল্প টাকায় আপনারা প্রশিক্ষণ নিয়ে অতি শীঘ্রই চাকরিতে জয়েন করতে পারবেন। তাই আপনাদের সকলের প্রতি আহ্বান থাকবে যে গার্মেন্টস স্কুলে এসে আপনারা প্রশিক্ষণ নেন। ধন্যবাদ সবাইকে।